নমস্কার, good morning. Village with Banasree ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করছি। আজ সোমবার, সকালে একটু ছাদে এসেছি হাঁটাহাঁটি করবো বলে। কথায় বলে ভোরের হাওয়া লাখ টাকার দাওয়া, ওই জন্য সকালে এসেছি একটু ছাদে হাঁটাহাঁটি করতে। ছাদের হাওয়াটা খুব ভালো লাগছে। আমরা তাহলে সারাদিন কী করি সেটা দেখতে থাকুন। তারপর নিচে যাব, নিচে গিয়ে কাজ সারবো, ঠিক আছে? আচ্ছা, দেখ ফুল গাছে একটু জল দেবো। বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে ছাদটা। নারকেল গাছগুলো স্থির হয়ে দাঁড়িয়ে আছে। এই হলো আমাদের বাড়ির ছাদের পরিবেশ। বন্ধুরা পাখির ডাক শুনতে পাচ্ছেন? কোকিল ডাকছে। বন্ধুরা শুনতে পাচ্ছেন? ছাদ থেকে হাঁটাহাঁটি করে চলে এসেছি, এবার গাছে একটু জল দেবো। বন্ধুরা দেখুন মানি প্ল্যান্ট গাছটা কত বড় হয়ে গেছে। কত ছোট এনেছিলাম, কত বড় হয়েছে, দেখতে পাচ্ছেন কত বড়, বিশাল বড় হয়ে গেছে। আর এই গাছটা দেখুন কত ছোট ছোট এনেছিলাম আর কত বড় হয়ে গেছে। এই দেখুন গাছগুলো, আমাদের ব্যালকনির গাছগুলো। এই দেখুন মানি প্ল্যান্ট গাছটা কত সুন্দর হয়েছে। জল দেখা ঝাঁটা দিয়ে নিচ্ছি। বন্ধুরা আমাদের নিজেদের কাজ আমরা নিজেরাই করি, কোনো লোক নেই, আমি সব করি। কি করব, বাড়ির কাজ করতেই হবে, কিছু করার নেই। আর গ্রামের মধ্যবিত্ত পরিবারে নিজেদের কাজ নিজেদেরকেই করতে হয়। বন্ধুরা দেখুন কত নোংরা হয়েছে, কালকে ঝড় বৃষ্টি হয়েছিল তো, যার জন্য এত নোংরা হয়েছে। দেখছেন প্রচুর নোংরা। আপনাদের ওখানে ঝড় বৃষ্টি হয়েছিল কালকে? প্রায় সব জায়গাতেই হয়েছিল।
ঝাড় দিয়ে এবার নিচে যাব, নিচে গিয়ে স্নান করে তারপরে আবার পূজা করব। বন্ধুরা, আমাদের জানালা কি বসে আছে দেখুন, জানালার গ্রিলে। প্রথমে তো ভয় পেয়ে গেছি, ঠক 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 করছে, এটা আবার কি? এই দেখুন বন্ধুরা, এই দেখুন, এই দেখুন চলে গেল, দেখতে পেয়েছেন? বন্ধুরা, আমাদের বাড়ির পাশেই একটা স্নানের ঘাট আছে, সেই ঘাটেতে অনেক হাঁস থাকে। তার মধ্যে কিছু হাঁসের আমি ছবি নিয়েছি। হাঁসগুলো দেখুন জলে কীরকম খেলা করছে, অনেক হাঁস থাকে। যদি বলেন আপনারা তাহলে অন্যদিন দেখাবো। আর পুকুরটা আমাদেরই পুকুর, পুকুরে অনেক মাছও আছে। বন্ধুরা, এই পূজা কমপ্লিট হলো স্নান সেরে, আর আকন্দ ফুলের মালাটা গেঁথেছি। আজকে সোমবার তো, ওই জন্যে শিবের পুজো, ওই হচ্ছে বাতি জ্বেলেছি। আকন্দ ফুলের মালাটা কেমন হয়েছে কমেন্ট করে বলবেন, নিজে হাতেই করেছি। বাড়ির সামনেই আকন্দ ফুলের গাছ আছে তো, ওইখান থেকে ফুল নিয়ে এলাম। অপরাজিতা সাজানোটা কেমন হয়েছে বলবেন। আজ একটা খুব ভালো বার, সোমবার, বাবার জন্মদিন। হ্যাঁ, এভাবেই আমি পুজো করে থাকি, এভাবেই ঠাকুরের সেবা দিয়ে থাকি। দেখুন তাহলে ঠাকুরের কেমন সেবা দেওয়াটা কেমন হয়েছে বলবেন কমেন্ট করে। স্নান সেরেই চলে এসেছি, মাথাটা তো আঁচড়ানোও হয়নি। বন্ধুরা, পুজো সেরে তারপর নিচে চলে এসেছি। নিচে এবার আনাজ টানাজ সব কাটাকুটি হলো। আজকে রান্না হবে কুমড়ো শাকের তরকারি, পটল আলুর তরকারি, মুগের ডাল, আর সাথে আছে চাটনি, আবার আছে উচ্ছে আলু ভাত দিয়ে, তার সাথে আবার লঙ্কা ভাজা, দারুণ খেতে লাগে। আর নিরামিষ রান্না করতে হয় বন্ধুরা, কোনো আমিষ জাতীয় জিনিস রান্না করা নিষেধ, কেবল নিরামিষই রান্না করতে হয় ওখানে, ওখানেই খাওয়া দাওয়া করতে হয়। বন্ধুরা, এবার চলে এসেছি যেখানে রান্না পুজো হবে সেখানে। দেখছেন কত মানুষজন ঘোরাঘুরি করছে। এখানে সমস্ত কিছু কাটাকুটি করে সব নিয়ে চলে আসতে হয়, আর এখানেই রান্না করতে হয়, সঙ্গে সঙ্গে উনান করে সঙ্গে সঙ্গেই রান্না করতে হয়। ওই জন্যে প্রচুর ধোঁয়া হচ্ছে, যেহেতু কালকে বৃষ্টি হয়েছিল, আর তাই জন্য উনুনটা তো ভিজে, আর ধোঁয়াটা ওই জন্য প্রচুর হচ্ছে। এভাবে কষ্ট করে রান্না করতে হয়, কিন্তু এই কষ্টের মধ্যেও আবার আনন্দ আছে। এই রান্না করার সময় চোখের জল নাকের জল একাকার হয়ে যায়, কিন্তু তবুও মজা, সবাই সেই আনন্দ করেই রান্না করে, কিন্তু কষ্টটার কথা কেউ মনে করে না। আর বন্ধুরা দেখছেন আমাদের গ্রামে এভাবেই রান্না পুজো হয়। আপনাদের গ্রামে এরকম রান্না পুজো হয়? যদি হয় তাহলে আমাকে কমেন্ট করে বলবেন।
লিপি দাঁড়া।
বন্ধুরা কত সুন্দর লাগছে দেখুন। এখানে একটা মন্দির আছে, কালী মন্দির আর শিব মন্দির। এখানেই রান্না করে এখানেই খেতে হয় সবাইকে। আবার এখানেই যে কড়াই হাঁড়ি সব মাজামুজি করে নিয়ে আবার বাড়ি চলে যেতে হয়।
সমস্ত গ্রামের মানুষেরা এখানে আসে। একদিন সবাই একসাথে জড়ো হয়ে একসাথে খাওয়া দাওয়া, ভীষণ মজা হয়। এই একটা দিনের জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি যে কবে আমাদের বাড়িতে রান্না পুজোটা হবে।
খেতে পারবি না।
গ্রামের মানুষজন সবাই একসাথে বসে খাওয়া দাওয়া, তার আনন্দটাই আলাদা। দেখছেন বন্ধুরা, সবাই একসাথে রান্না হচ্ছে, কত কড়াই কত হাঁড়ি, সবাই ছুটোছুটি হুটোপাটি করে রান্না করছে। প্রচণ্ড রোদ, তবুও কারো কিছু মনেই হচ্ছে না। তাহলে বন্ধুরা কেমন লাগলো বলবেন। বন্ধুরা এই হলো আজকে আমাদের পূজার মেনু। আমরাও খাওয়া দাওয়া করে নিই, তাহলে আপনারাও খেয়ে নিন। আজকে আমাদের সারাদিন এইভাবেই কাটলো। তাহলে আজ তাহলে আসি, আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।